আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব ডায়মন্ড কাটের নেকলেস সেট দেখাবো। এগুলো কত ভাইয়া?
মাত্র 1000।
ইয়ালা 1000 টাকা একটা নোট দিয়ে আমরা এটা একটা নিয়ে নিতে পারবো ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট
তো মাল্টি কালার এটা 1000, ব্লু কালারে এটা 1000, পিঙ্ক কালারে এটা দেখেন সোবার একটা কালার, দেখেন কি সুন্দর। অনেকে আছে অনেক হেভি চায় না, একটু হালকার মধ্যে চায়, বা অনেকে বেবিদের জন্য নেয়। এগুলো কিন্তু বেবিরা পরলে অনেক সুন্দর লাগে।
মানায় অনেক অনেক সুন্দর।
তো এগুলো হচ্ছে 1000 করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1000। আমি এটা দেখাচ্ছি 1000, আমি এটা দেখাচ্ছি, এটা 1000।
এটা 1000,
মানে এবার 1000, 1500, 2000-এর মধ্যে এত দারুণ দারুণ সেট আসছে যে মাথা নষ্ট।
একবারে দামাক্কা।
তো এগুলো যাদের লাগবে 1000 টাকা করে নিয়ে নেবেন। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি। আর আমাদের ঝাপটার একটা আলাদা ভিডিও থাকবে, ঝাপটার একটা আলাদা ভিডিও থাকবে, আপনারা পেয়ে যাবেন।
জি আছে
এটা কত ভাইয়া?
1000, 1000, 1000,
1000 টাকা। এটা কত আসবে? 1000। এটা 1000। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 1000।
1000,
আমি এটা একটু দেখাচ্ছি, প্রত্যেকটা কানের দুল থাকবে কিন্তু, অবশ্যই কানের দুল থাকবে 1000 করে।
জি
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 1000।
1000,
আমি এটা দেখাচ্ছি,
জি এটা 1000,
এটা হচ্ছে 1000। এটা কিন্তু এই যে 1000 একটা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1000।
1000,
কানের দুল থাকবে কিন্তু, প্রত্যেকটা কানের দুল থাকবে। দেখেন ভাইয়া, পিছনেও কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাকোয়া পেস্ট কালার, মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর। এটা ডিজাইনটা 1500 টাকা, কানগলা 1500।
1500,
এটা কত আসবে?
1500, এটা 1500, এটাও 1500, 1500।
1500। এটা কত আসবে? 1500। আচ্ছা, এটা অনেক সুন্দর ভাইয়া, এটা অনেক সুন্দর, এটা আনকমন, একদমই আনকমন।
পুরো মার্কেটে 2500, আমার কাছে 1500,
এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
1500।
আমরা এর পরের কালেকশনটা দেখাবো। একটু বড় স্টোনের মধ্যে যারা চান যে ক্যামেরা একটু হাইলাইট হোক, ক্যামেরায় হাইলাইট করার জন্য এই ধরনের নেকলেস গুলা কিন্তু অনেক বেস্ট।
জি
আমি এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
অফার প্রাইস 2200, পুরো মার্কেটে 3000, 2200 টাকা,
অফার প্রাইস হচ্ছে 2200, 2200। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2200।
2200।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2200। আমি এটা দেখাচ্ছি,
এটা প্রাইস হলো 2500, 3 লাইন, 2500, 3 লাইন,
এটার প্রাইস হচ্ছে 3000। আচ্ছা, 2500 3 লাইন, 2500 টাকায় 3 লাইনের লহরে আপনারা চমৎকার একটা ডায়মন্ড কাটের সেট পেয়ে যাচ্ছেন। আর এগুলার কিন্তু কানের দুলগুলো এরকম সুন্দর হবে, এই কানের দুলগুলাই তো 1500 টাকা আপনারা কিনতে পারবেন।
এক 1500 বিক্রি করে না,
সেটাই তো। আমি এর পরে কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা ভাইয়া শার্টের কালারের, এটা অনেক সুন্দর, ঠিক না ভাই?
1200 অফার প্রাইস 1200 বলার কারণে। জি 1200, 1200,
এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1200। কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা 1200 দিন
এটা হচ্ছে, আপনি কি করবেন যাওয়ার সময় ভাবির জন্য একটা শাড়ি আর এটা নিয়ে যাবেন।
নিয়ে যাবো।
খুশি হয়ে গেছে ভাইয়া। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1200।
1200। জি, এটা 1200, এটা 1200,
এটা হচ্ছে 1200। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1200 টাকা।
এটা 1500।
এটা এত সুন্দর, 1500 টাকা এই নেকলেস আপনারা কোথাও পাবেন না।
না,
বসুন্ধরা সিটি গেলে মিনিমাম 4500 টাকা নিবে এটা।
আমাদের তো সবগুলো পাইকারি এক পিস নিলে হয়।
এটা এত সুন্দর, এটা হচ্ছে 1500 টাকা।
জি, এটা 1500।
এটা হচ্ছে অনলি 1500 টাকা। ভাবতেছি পার্পেল শাড়ির সাথে এটা নিয়েই নিব, কারণ 1500 টাকা এরকম নেকলেস অসম্ভব একদম। কানের দুল কোনটা ভাইয়া? এটা না, খুবই সুন্দর।
জি,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
1500।
1500।
জি, এটা 2000।
এটা আসতেছে 1500। এটা 2000, এটা হচ্ছে 2000।
জি, অনেক গর্জিয়াস।
এটাও খুবই সুন্দর। আর কানের দুল এটা কোনটা? এটা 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 খুব সুন্দর।
এটা কানগুলো যেটা, হ্যাঁ জি, মাত্র 2000।
এটার দাম কত যেন বললেন? মাত্র 2000 টাকা। এত বড় কানের দুল, চিন্তা করা যায়?
সেটা অনেক গর্জিয়াস,
কানের দুলই 1200 টাকা। হারগুলো এত সুন্দর এবারে, মানে বলার বাইরে। এই দেখেন, এবার কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে আমার ফেভারিট কালারটা চলে আসছে। রুবির এই কালারটা কিন্তু আসে না, একদম আসেই না, রুবির কালার পাওয়াই যায় না।
মার্কেটে পাওয়া যাচ্ছে না।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমার অনেকগুলো শাড়ি আছে, মনে হয় আমি আমার রুবি কালারটা এমন ফেভারিট, আমার শাড়ি কিনতে গেলেই আমার রুবির এই কালারটা পছন্দ হয়।
1500,
তো এরকম আমার মতো যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটার প্রাইসটা কত আসবে ভাই?
1500।
1500 টাকা। মাত্র 1500 টাকা এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন।
এটা 1500।
আমরা কিন্তু এই যে ওয়েডিং সিজনে আপনারা যেন মন ভরে কেনাকাটা করতে পারেন, শুধু কনে কেন, কনের বান্ধবী বোন, কনের 14 গোষ্ঠী, ছেলের 14 গোষ্ঠী, সবাই যেন মন ভরে কেনাকাটা করতে পারে, সেই জন্য আমরা অফার দিয়েছি।
অফার প্রাইস দিচ্ছি।
দেখা গেল একটা নেকলেস পছন্দ হয়েছে, সেটার আপনারা কালার চাচ্ছেন, আমরা দিতে পারবো। মাত্র 1500 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু দারুণ দারুণ নেকলেস। এটার দাম আসতেছে 1500।
1500,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
1500।
দেখছেন, এটা রুবির আরেকটা ভার্সন, খুবই সুন্দর কিন্তু ভাই, একদম পিওর ম্যাজেন্টাটা আসছে, আর মাঝখানে তো সলিড রুবি।
জি
রিয়েল রুবি যদি এরকম এক টুকরা কিনতে যান তাহলে কিন্তু মিনিমাম একদম কম করে হলে 1 লক্ষ টাকা লাগবে, কারণ ওগুলো তো ক্যারেট হিসাবে হয়।
জি, হ্যাঁ,
আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
1500।
একটা জমানা থাকে, মানুষ গোল্ডের উপরে অনেক ডিপেন্ডেন্ট থাকে, কিন্তু গোল্ডের দাম যখন বেড়ে যায় তখন কিন্তু মানুষ স্টোনের উপরে ঝুঁকে পড়ে। আর এখন সবুজ স্টোন, আপনারা তো জানেন আম্বানি ফ্যামিলি সবুজ কালার স্টোন একদম ভাইরাল করে দিছে, এখন সবাই আম্বানি।
জি, 1500,
তো এটার প্রাইসটা বলে দেই, এটাও 1500। আর এখন বিয়েতে না যেই কালারই পড়ুক না কেন গ্রিন কালার অর্নামেন্টটা সবাই প্রেফার করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা 1500।
1500,
আমি এটা দেখাচ্ছি, এটা
1500,
হচ্ছে 1500।
1500।
কানের দুল কিন্তু সবগুলারই আছে, সবগুলারই কানের দুল আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুল পাবেন।
আমি এরপরে দেখাচ্ছি এত সুন্দর সুন্দর নেকলেস। আমরা আর একটা ডল দেখাবো, এরপরে আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। ভিডিও খুব বেশি বড় করবো না, তাহলে আপুদের দেখার মনোযোগটা থাকবে না, কারণ টিকটক দেখে দেখে সবার মনোযোগ অনেক কমে গেছে, ধৈর্য কমে গেছে সবার।
জি,
আমি এইটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
1500 একেবারে পাইকারি।
1500। এটা সবগুলাই কি 1500 করে?
জি জি, 1500।
এটাও হচ্ছে 1500, এটা হচ্ছে 1500। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে মাথা নষ্ট, কোনটা ছেড়ে কোনটা নেব।
তো আমি একটু বলে দিই, আপুরা আমার অনেক সময় জিজ্ঞেস করে যে আপু আপনি হলে কোনটা নিতেন? এইটা নিতাম, কারণ এটা রেয়ার, সবসময় থাকে না। আমি এটা দেখাচ্ছি, এটা 1500, এটা 1500। এই যে রুবিটা 1500, এটা হচ্ছে মিন্ট কালার 1500, ব্লু 1500, পিঙ্ক 1500, হোয়াইট 1500। কানের দুল দেওয়া থাকবে সবগুলার, তাই নো চিন্তা ডু ফুর্তি। আর এত সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা আর কোথাও পাবেন না, চলে আসবেন ইয়েলো কালেকশনে। ইয়েলো কালেকশনের অফিসিয়াল কিন্তু ইউটিউব পেজও আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিই, 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।